হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো কক্সবাজারে প্রথম দিনটা আমরা রাতের বেলায় কীভাবে কাটালাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমরা রাতের ডিনারটা সেরে নিয়েছি। রাতে ডিনার করার পরে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে আসছি। তো কক্সবাজারে আসলে প্রায়ই আমরা এই রেস্টুরেন্টটা থেকে খুবই সুন্দরভাবে এনারা হচ্ছে ফিশ বারবিকিউ করে থাকেন। তো এখান থেকে আমরা হচ্ছে ফিশ বারবিকিউটা নিয়ে থাকি। তো এনাদের ফিশগুলো হচ্ছে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো হচ্ছে একদম ফ্রেশ এবং তরতাজা। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফিশ আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে সেলমন ফিশ আছে, কোরাল ফিশ আছে, লবস্টার আছে, ছোট সাইজের চিংড়ি পাবেন, কাঁকড়া আছে, আর এগুলো হচ্ছে অক্টোপাস, দেখতেই পাচ্ছেন। তো আমার কাছে কিন্তু স্যালমন ফিশটা বেশ ভালো লাগে। তো আমি সবসময় ট্রাই করি স্যালমন ফিশটা খাওয়ার জন্য। কক্সবাজারে আসলে প্রায়ই আমরা এখান থেকে ফিশ বারবিকিউটা নিয়ে থাকি। তো এখানকার ফিশটা আমার কাছে বেশ ভালো লাগে। ভিডিও শুরুতেই বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফিশটা কীভাবে বারবিকিউ করা হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন খুবই সুন্দর পরিপাটিভাবে ফিশটা বারবিকিউ করতেছে। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের ফিশ ওনারা রেখেছেন। ফিশগুলো কিন্তু একদম ফ্রেশ এবং তরতাজা ছিল। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে, এবং সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। বারবিকিউ করতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগে। তো আমাদের বারবিকিউটা করার জন্য প্রায় আধা ঘন্টা মতো সময় লেগেছিল। তো বারবিকিউটা করা হয়ে গেলে আমরা হচ্ছে রুমে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমি আবারও বলছি অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। সবাই সবসময় আমাদের পাশে থাকবেন, এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। কক্সবাজারে আসছি, ফিশ বারবিকিউ খাবো না সেটা তো হবে না। তো হচ্ছে আমরা এখন রুমে যেয়ে বারবিকিউটা খাবো। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে স্যালমন ফিশ বারবিকিউ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছিল বারবিকিউটা। আর এখানে হচ্ছে নান নিয়েছিলাম বারবিকিউ এর সঙ্গে খাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে বেশ মজা করে খেয়েছিলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।